আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 এর অটো শর্টকাট ফর্মুলা ক্লাস 1-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল। আজকে আমি মূলত তোমাদেরকে ফর্মুলা 1 শেখাবো। এই তিনটি অ্যাপ্লিকেশন পড়লে পরীক্ষায় বাজিমাত। তো তোমাদের ক্লাস শিওর এ প্লাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। স্ক্রিনের মধ্যে তোমরা সাজেশন বইটি দেখতে পাচ্ছ। এই বইয়ের আজকে পেজ নম্বর 20 এবং 21 নম্বর পেজ থেকে ক্লাস নেওয়া হচ্ছে। তোমরা যারা যারা এই বইটি ক্রয় করতে চাও তারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। বইটির বর্তমান অফার মূল্য মাত্র 450 টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তো দেখো ফর্মুলা 1, কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন। তো দেখো, write an application to your principal for setting up a computer club. পরেরটি দেখো, debating society, auditorium, blood donation club, literary club, English language club, English debating club, English language club, canteen, common room, reading room, wifi in the campus. কলেজে কোনো কিছু না থাকলে স্থাপনের জন্য আবেদন। তো দেখো আমি এখানে যেহেতু ফর্মুলা 1 দিয়েছি সুতরাং লিখে দিয়েছি অ্যান্সার টু the question নং ফর্মুলা 1। তো দেখো প্রথমে তোমাদেরকে তারিখ বসাতে হবে। তো দেখো আমি এখানে তারিখ বসিয়ে দিয়েছি 6 সেপ্টেম্বর 2025। এরপরে লিখতে হবে the principal, লিখে কমা দিতে হবে। এরপরে তোমাদেরকে কলেজের নাম লিখতে হবে। যেহেতু প্রশ্নের মধ্যে কোনো কলেজের নাম উল্লেখ নাই সুতরাং তোমরা লিখবা Raqibul24 college. কিন্তু পরীক্ষার প্রশ্নে যদি কলেজের নাম উল্লেখ থাকে তখন সেই কলেজের নাম লিখতে হবে। এরপরে কমা বসাতে হবে। এরপরে তোমাদেরকে অ্যাড্রেস লিখতে হবে। দেখো আমি এখানে অ্যাড্রেস লিখে দিয়েছি মিরপুর 10 ঢাকা 1216। তোমাদের পরীক্ষায় যদি কলেজের নেম, কলেজের যে নাম সে নাম এবং ঠিকানা দেওয়া থাকে তাহলে সেই কলেজের নাম এবং ঠিকানা ইউজ করতে হবে। অনেক সময় শুধু কলেজের নাম দেওয়া থাকে, তখন কলেজের নাম লিখতে হয় এবং ঠিকানা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটি ঠিকানা লিখলেই হবে। এরপরে তোমাদেরকে সাবজেক্ট লিখতে হবে। সাবজেক্ট লিখে লিখতে হবে request for setting up a common room. এর বাংলা অর্থ হলো কমন রুম স্থাপনের জন্য আবেদন। তো দেখো এখানে আমি কি লিখে দিয়েছি, কমন রুম। তো কমন রুমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে পরীক্ষার নাম লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যদি রিডিং রুম আসে তাহলে কমন রুমের স্থানে লিখে দিবা রিডিং রুম। তোমাদের পরীক্ষায় যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নের নামটুকু কমন রুমের জায়গায় লিখে দিবে। অনুরূপভাবে এখানে যতগুলো কমন রুম লিখে দিয়েছি এই কমন রুমের জায়গায় তোমার পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সে প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। এর বাংলা অর্থ হলো কমন রুম স্থাপনের জন্য আবেদন। এরপরে তোমাদেরকে স্যার লিখতে হবে। স্যার লিখে কমা দিতে হবে। কমা দিয়ে লিখতে হবে we the students of your reported college.
Respectfully request the establishment for a common room in our college. এর বাংলা অর্থ হলো, আমরা আপনার স্বনামধন্য কলেজের ছাত্রছাত্রীবৃন্দ বিনীতভাবে আমাদের কলেজে একটি কমন রুম স্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি। Our college has earned a reputation for its excellent results and extracurricular activities. এর বাংলা অর্থ হলো, আমাদের কলেজ তার চমৎকার ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপের জন্য খ্যাতি অর্জন করেছে। We enjoy a wide range of academic facilities here. এর বাংলা অর্থ হলো, আমরা এখানে বিভিন্ন ধরনের একাডেমিক সুযোগ সুবিধা ভোগ করি। But it is a matter of regret that our college has no common room. এর বাংলা অর্থ হলো, কিন্তু এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজে কোনো কমন রুম নাই। A common room is an essential part of a college. এটি কমন রুম একটি কলেজের জন্য অপরিহার্য অংশ। Our students are keenly interested in it. আমাদের শিক্ষার্থীরা এ ব্যাপারে খুবই আগ্রহী। A common room would greatly benefits the students. একটি কমন রুম থাকলে ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হবে। তো দেখো, কমন রুমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই পরীক্ষার প্রশ্নের নামটুকু লিখে দিতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে we would be grateful if you would consider our request. আমাদের অনুরোধটি বিবেচনা করলে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। Yours sincerely, Binit Rakibul Islam, on behalf of the students of Raqibul24 College. Rakibul Islam, Raqibul24 কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে। তো দেখো, এই ফর্মুলাটুকু ইউজ করে তোমাদের কলেজে কোনো কিছু স্থাপনের জন্য আবেদন আসলে জাস্ট তোমরা এই ফর্মুলাটুকু ইউজ করবা। জাস্ট এখানে কমন রুমের জায়গায় তোমাদের পরীক্ষায় যে প্রশ্নটি আসবে তার নামটুকু লিখে দিলে কিন্তু তুমি ফুল মার্ক পেয়ে যাবা। আমি এই ভাষাগুলো দেখো একদম স্ট্যান্ডার্ড ভাষা ইউজ করেছি যাতে করে তোমরা বেশি মার্ক তুলতে পারো। এখন আমি তোমাদেরকে দুটি প্রশ্নের সমাধান করে দেই, তাহলে তোমাদের জন্য আরো বুঝতে সুবিধা হবে। তো দেখো, এক নম্বর প্রশ্ন দিয়েছি ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটিস। তো দেখো, answer to the question নং 1, প্রথমে তারিখ দিতে হবে, the principal Raqibul24 College, Mirpur 10, Dhaka 1216, এতটুকু ঠিক থাকবে। সাবজেক্ট লেখার পরে দেখো লিখে দিয়েছি request for increasing common room facilities. এর বাংলা অর্থ হলো কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আবেদন। তো দেখো এখানে কিন্তু ইনক্রিজিং কমন রুম ফ্যাসিলিটির জন্য আবেদন লিখতে বলেছে। এরপরে তোমাদেরকে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে। We the student of your college would like to state that we urgently need improve common room facilities. এর বাংলা অর্থ হলো আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীরা আপনাকে জানাতে চাই যে আমাদের জরুরি ভিত্তিতে কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি প্রয়োজন বা উন্নতি করা প্রয়োজন। Our college has earned a reputation for its excellent results and extracurricular activities. আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং সহশিক্ষা কার্যক্রমের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy a wide range of academic facilities here. আমরা এখানে বিস্তৃত শিক্ষা সুযোগ সুবিধা ভোগ করি। But it is a matter of regret that our college common room facilities are very poor. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কলেজের কমন রুমের সুযোগ সুবিধা খুবই অপ্রতুল বা খুবই poor. There is a lack of indoor sports materials. সেখানে অভ্যন্তরীণ খেলাধুলার সরঞ্জামের অভাব রয়েছে। সো সুতরাং we need to increase our common room facilities. তাই আমাদের কমন রুমের সুযোগ সুবিধা বৃদ্ধি করা প্রয়োজন। পরের অংশটুকু দেখো ঠিক থাকবে, আগের ফর্মুলাটাই ঠিক থাকবে। We would be grateful if you would consider our request. পরেরটি দেখো, yours sincerely Rakibul Islam on behalf of the students of Raqibul24 College. এবার চলে যাব 2 নম্বরে। 2 নম্বরটি দেখো, ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস। তো দেখো প্রথম অংশটুকু ঠিক থাকবে, সাবজেক্টের জায়গায় লিখতে হবে request for increasing library facilities. এর বাংলা অর্থ হলো লাইব্রেরি সুযোগ সুবিধার বৃদ্ধি প্রসঙ্গে। এরপরে লিখতে হবে স্যার, স্যার লিখে কমা দিতে হবে, আগের মতোই লিখতে হবে we the student of your college would like to state that we urgently need improved library facilities. এর বাংলা অর্থ হলো আমরা আপনার কলেজের ছাত্রছাত্রীরা আপনাকে জানাতে চাই যে আমাদের জরুরি ভিত্তিতে লাইব্রেরি সুযোগ সুবিধা বৃদ্ধি প্রয়োজন বা উন্নতি প্রয়োজন। Our college has earned a reputation for its excellent results and extracurricular activities. আমাদের কলেজ তার ভালো ফলাফল এবং পাঠ্যক্রম বহির্ভূত ফলাফলের জন্য কার্যকলাপের জন্য সুনাম অর্জন করেছে। We enjoy a wide range of academic facilities here. আমাদের এখানে প্রায় সকল সুযোগ সুবিধাই রয়েছে। But it is a matter of regret that our college library facilities are very poor. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের কলেজ লাইব্রেরির সুযোগ সুবিধা খুবই অপ্রতুল।
There is a lack of reference books, এখানে রেফারেন্স বইয়ের অভাব রয়েছে। সো সুতরাং we need to increase our library facilities, তাই আমাদের লাইব্রেরি সুযোগ সুবিধা বৃদ্ধি প্রয়োজন। এরপরে লিখতে হবে we would be grateful if you would consider our request, আমাদের অনুরোধ বিবেচনা করলে আমরা অত্যন্ত কৃতজ্ঞ থাকব। এরপরে লিখতে হবে yours sincerely Rakibul Islam on behalf of the students of Raqibul24 College. তো বুঝতেই পারতেছো এই অ্যাপ্লিকেশনগুলো আমি নিজেই তৈরি করেছি, একদম সহজ ভাষায় কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে সপ্তম edition Sure A+ Degree 3rd Year Shortcut Suggestion and Solution Pass Course HandNote 2025 Examination 2023। মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা স্ক্রিনের মধ্যে যে সাজেশন বইটি দেখতে পাচ্ছ, এখন এই সাজেশন বইয়ের মধ্যে তোমরা কি কি পাবা এর বৈশিষ্ট্যটুকু তোমাদেরকে আমি শর্টকাটে জানিয়ে দেই। দেখো, Sure A+ Degree 3rd Year English Shortcut Suggestion 2025 Examination 2023 suggestion বইটির বৈশিষ্ট্য। রাইটিং পার্ট অটো ফরম্যাট, অর্থাৎ একটি দিয়ে সকল রাইটিং আইটেম লেখার নিয়ম, যেমন একটি লেটার দিয়ে সকল লেটার লেখার নিয়ম, একটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। এভাবে যতগুলো তোমাদের রাইটিং আইটেম আছে সকল আইটেমগুলো বাংলা অনুবাদ সহকারে অটো ফরম্যাট বা ফর্মুলা দিয়ে দেওয়া আছে। এরপরে রাইটিং পার্ট শর্টকাট সাজেশন, অর্থাৎ তোমাদের যতগুলো রাইটিং আইটেম আছে সেই আইটেমগুলোর টপ 10, টপ 5, টপ 6 এভাবে গুরুত্বপূর্ণগুলো দেওয়া আছে উত্তর সহকারে বাংলা অনুবাদ সহকারে, যেগুলো থেকে ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবা। এরপরে দেখো গ্রামার পার্ট শর্টকাট রুলস, অর্থাৎ সহজ টেকনিক দেওয়া আছে এবং প্রতিটি গ্রামারের টপ 100 সাজেশন অ্যান্সার সহকারে দিয়ে দেওয়া আছে। এখান থেকে তোমরা ইনশাল্লাহ 100% কমন পাবা। এরপরে দেখো প্যাসেজ রাইটিং শর্টকাট টেকনিক, অর্থাৎ প্যাসেজ রাইটিং তোমরা কিভাবে লিখবা তার শর্টকাট টেকনিক দেওয়া আছে এবং টপ 10 প্যাসেজ রাইটিং সাজেশন আর অ্যান্সারও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো বিগত সালের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান, অর্থাৎ তোমাদের বিগত সালের যতগুলো ডিগ্রি থার্ড ইয়ার কম্পালসরি ইংলিশের প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে এবং মডেল টেস্ট উইথ সলিউশন, এই বইটির মধ্যে তোমরা স্পেশাল মডেল টেস্ট পাবা উত্তর সহকারে। তো দেখো একটা বইয়ের মধ্যে কিন্তু এই বিষয়গুলো থাকলেই এনাফ। ডিগ্রি শিওর এ প্লাস যে শর্টকাট সাজেশন বইটি রয়েছে স্ক্রিনের মধ্যে তোমরা যে দেখতে পাচ্ছ, এই বইটি তোমরা কিভাবে অর্ডার করবা। তো দেখো, সাজেশন নেওয়ার নিয়ম, প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নম্বর 01744559475। এই নম্বরে তোমরা SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2025। এরপরে আমার বিকাশ, নগদ অথবা রকেট নম্বরের মাধ্যমে এই সাজেশন বাবদ ৫৫০ টাকা দিতে হবে। তো দেখো, এই সাজেশনটির মূল্য কিন্তু ৫৫০ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্য মাত্র ৪৫০ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য। এরপরে দেখো, টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তোমরা যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। তো এই বইটির প্রধান সুবিধা হলো, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই বইটির পেজ নম্বর 4-এ কিন্তু গ্রামার, রিটেন, প্যাসেজ রাইটিং, বিগত সালের প্রশ্নের সমাধান, model test, grammar, shortcut class, এগুলোর কিউআর কোড দিয়ে দেওয়া আছে। যদিও এখানে আমি কিউআর কোডগুলো ব্লক লাল করে দিয়েছি, বইয়ের মধ্যে কিউআর কোডগুলো পাবা। এই কিউআর কোডগুলো স্ক্যান করলেই, কিন্তু তোমরা এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে পেয়ে যাবা। তো দেখো, এই বইটির টেবিল অফ কন্টেন্ট তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই বইয়ের সূচিপত্র, তোমরা এই বইটি কিভাবে সাজানো হয়েছে এর সূচিপত্রটুকু দেখে নাও। তো তোমরা দেখতেই পাচ্ছ এই বইটি কিন্তু একদম সহজ ভাষায় সাজানো হয়েছে। এই বইয়ের মধ্যে এমন কিছু নাই যে অবশিষ্ট রয়েছে, সকল টপিকগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা হয়েছে। তোমরা ঘরে বসে এই বইটি পড়েই কমপ্লিট করতে পারবা। তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। তো দেখো বইটি যেভাবে সাজানো, তো দেখো স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ প্রথমে তোমরা শর্টকাট ফর্মুলাগুলো পেয়ে যাবা, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয় এরকম শর্টকাট ফর্মুলাগুলো পেয়ে যাবা। এগুলোর বাংলা অনুবাদ সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে দেখো যতগুলো রাইটিং আইটেম আছে সকল রাইটিং আইটেমের টপ 100, টপ 5 এভাবে সাজেশনগুলো দেওয়া আছে উত্তর সহকারে একদম সহজ ভাষায়, এবং সাথে সাথে বাংলা অনুবাদও কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো এভাবে যতগুলো রাইটিং পার্ট সকল রাইটিং পার্টগুলো আলোচনা করা আছে। এরপরে দেখো তোমাদের গ্রামার পার্ট, গ্রামার পার্টে দেখো প্রতিটা আইটেমে টপ 100 এভাবে গ্রামার আইটেমগুলো দেওয়া আছে, রুল সহকারে প্র্যাকটিস একদম সহজ ভাষায়। এগুলো ইনশাআল্লাহ নির্ভুলভাবে আমি এবছর লেখার চেষ্টা করেছি, এগুলো একদম নির্ভুল রয়েছে। তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ সহজ রুলস দেওয়া আছে এবং এগুলো প্র্যাকটিস দেওয়া আছে, এবং তোমরা জানো এই প্র্যাকটিসগুলো থেকে কিন্তু 100% হুবহু কমন চলে আসে। এরপরে দেখো প্রতিটি আইটেমের আবার শর্টকাট 20টা 30টা এভাবে দিয়ে দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এরপরে দেখো তোমাদের যতগুলো বোর্ড প্রশ্ন আছে, অর্থাৎ গ্রামারের যতগুলো বোর্ড প্রশ্ন এসেছিল সেগুলোর কিন্তু দেখো সমাধান দিয়ে দেওয়া আছে, তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এরপরে দেখো WS question, তো WS কোশ্চেনে দেখো প্রথমে রুলস দেওয়া আছে, প্রতিটি আইটেমে এভাবে রুলস দেওয়া আছে। এরপরে দেখো টপ 100 WS question দেওয়া আছে, দেখো টেকনিক সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে একদম সহজ ভাষায়। এরপরে দেখো চেঞ্জিং ওয়ার্ড, চেঞ্জিং ওয়ার্ডও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এভাবে তোমাদের যতগুলো তোমাদের গ্রামার আইটেম আছে সকল গ্রামার আইটেমগুলো একদম সহজ ভাষায় আলোচনা করা আছে, তোমরা একবার করে পড়লেই সেগুলো কভার করতে পারবা। এর জন্য তোমাদেরকে কোথাও কোনো গিয়ে প্রাইভেট বা অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করারও দরকার নেই। এই বইটি একদম সব আমি সাদা পেজে প্রিন্ট করেছি, আমি নিউজ প্রিন্ট পেপার ইউজ করিনি। এরপরে দেখো বিগত সালের প্রশ্নের সমাধান। তো দেখো এই বইটির মধ্যে বিগত সালে যতগুলো প্রশ্ন এসেছিল সেগুলোর নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো এই বইটির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে বোর্ড প্রশ্নগুলো কিন্তু যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেই বোর্ড প্রশ্নগুলো নির্ভুল সমাধান দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো স্পেশাল মডেল টেস্ট, এই বইটির মধ্যে কিন্তু দেখো স্পেশাল মডেল টেস্ট দেওয়া আছে এবং মডেল টেস্টের উত্তরগুলো কিন্তু দিয়ে দেওয়া আছে। আর একটা বিষয় তোমাদেরকে বলি, তোমাদের অনেকের কাছে Raqibul24 Publications যে ওয়াটারমার্কটা দেখতেছো, আমার মূল বইয়ে অর্থাৎ তোমরা যে বইগুলো পাবা সেই বইগুলোর মধ্যে কিন্তু এই ওয়াটারমার্কটি দেওয়া নাই। তোমাদের পড়ার সুবিধার্থে আমি আমার বইয়ের মধ্যে এই ওয়াটারমার্ক তুলে দিয়েছি। এইভাবে যতগুলো তোমরা দেখতেই পাচ্ছ যে মডেল টেস্টগুলোর উত্তর সহকারে কিন্তু দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো কারেকশনও আমি দিয়েছি একদম সহজ ভাষায় উত্তর সহকারে। এবং সর্বশেষ এই বইটির পেজ সংখ্যা 300, লাস্ট অর্থাৎ সর্বশেষ 300 নম্বর পেজে কমনের বিষয়ে স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া আছে। যদিও আমি এই বার্তাগুলো এখানে ব্লার করে দিয়েছি, অর্থাৎ এই বার্তাগুলো আমি এখানে দিইনি, কিন্তু বইটির মধ্যে তোমরা এই কমনের বিষয়ে স্পষ্ট বার্তা পেয়ে যাবা। তো তোমরা আমাকে এখন প্রশ্ন করতে পারো, স্যার আপনি তো বইয়ের মূল্য রেখেছেন 450 টাকা, আসলে কি বইটি 450 টাকা নিয়ে আমরা উপকৃত হব? এর উত্তরটা হলো হ্যাঁ, তোমরা অবশ্যই উপকৃত হবা। দেখো এই বইটি আমি কিন্তু একদম সাদা পেজে, তোমাদের পড়ার সুবিধার্থে সাদা পেজে এই বইটি আমি প্রিন্ট করেছি, নিউজ প্রিন্ট পিস ইউজ করিনি। আর এই বইটির পেজ সংখ্যা 300, যেহেতু বাংলা অনুবাদ সহকারে বিস্তারিত আলোচনা করা আছে তাই এই বইটির পেজ সংখ্যা 300 এবং তোমাদের এতগুলো পেজও কিন্তু পড়তে হবে না, প্রতিটি আইটেমের এখানে দেওয়া আছে, তোমাদেরকে জাস্ট পাঁচটা পাঁচটা 10টা আইটেম পড়তে হবে এবং কোন কোন আইটেম পড়তে হবে তা কিন্তু এই সাজেশনটির মধ্যে স্পষ্ট আকারে আমি লিখে দিয়েছি। আর তোমরা যদি এই বইটি ক্রয় করে পড়ো তাহলে আর তোমাদেরকে অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না এবং কোথায় গিয়ে একদিনও প্রাইভেট পড়তে হবে না। এই বইটির প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমি একদম ফ্রিতে আপলোড করে দিব। তো তোমরা যারা যারা ডিগ্রি শিক্ষার্থীরা রয়েছো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই বইটি ক্রয় করো। এই বইটির মূল্য দেখো ৫৫০ টাকা, কিন্তু বর্তমানে অফার মূল্যে মাত্র ৪৫০ টাকা, সাথে কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2025। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।